আরও একটি ভিডিও নিয়ে আসছি। এই যে কচুর শাকের একটা শরীর ব্যথা সম্পর্কে আমি একটা টিপস দিয়েছি। আজকে দেবো আমি পাইলসের ধারাবাহিকভাবে আমি যে রোগ থেকে মুক্তি পেয়েছি সেই সম্প সেই সুবি আপনারা যেন উপকৃত হন সেই জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসছি। আমি এর আগে একটি ব্লগ পেজ ন্যাচারাল মেডিসিন নিয়ে করছিলাম, সেটাকে চেঞ্জ করে আইডিয়াল সেন্স বানিয়েছি বা হেলথ টিপস করেছি পরবর্তীতে, কারণ ওইটা আমার ফলোয়ার বাড়ে না বা ভিউজ বাড়ে না বা মনে যে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা সেটা হচ্ছে না, আমার ওইটা উপযুক্ত হচ্ছে না ব্লগ পেজটি। তাই আমি এটা ফেসবুক পেজে ছাড়ছি বা ইউটিউব চ্যানেলে দেবো। আইডিয়াল সেন্স একটা ইউটিউব চ্যানেল আছে, আইডিয়াল সেন্স আমার পেজ আছে, ঠিক আছে, গোবিন্দ দাস আমার ফেসবুক পেজ আছে, সরি প্রোফাইল আছে, আর আরও আছে ব্লগ পেজ তো বললাম, আইডিয়াল সেন্স ইউটিউব চ্যানেল আছে। যাই হোক, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমি আপনাদের উপকার হবেন হান্ড্রেড পারসেন্ট যদি না হন, হ্যাঁ উপকৃত হবেন কারা? যারা কোনো নেশা না করেন। যারা নেশা করেন, জর্দা, তামাক, বিড়ি, সিগারেট বা অন্য অন্য নেশা করেন, মানে আসক্ত জাতীয়, যেমন চাও এটাও একটা খারাপ দিক, চায়ও ভাইরাস থাকে। আমাকে একজন বিদেশি ডাক্তার বলছেন চায়ও ভাইরাস থাকে। এখন যেটা বলছি পাইলস, পাইলস আপনার নির্মূল হবে শুধু পাতা সাতা খেয়ে। ডাক্তারের কাছে মানে কি হাতুড়ি ডাক্তারের কাছে যাবেন না, বড় ডাক্তারের কাছে যান, তারপর উপকৃত হন কিনা আমি জানি না, কিন্তু সৃষ্টিকর্তা যে মেইন ডাক্তার, ওনার যে দেওয়া ওষুধ কোনো ন্যাচারাল মানে ন্যাচারাল, কোনো কেমিক্যাল নয় বা বৈজ্ঞানিক নয়, এটা একদম সেই আগেরকার সত্যকালের মানুষের জীবনে চলার পথের যে ওষুধ, সেই ওষুধগুলি পৃথিবী থেকে বিলুপ্তি হয়ে যাচ্ছে। আপনারা ধরে রাখুন, এখনও গাছ চিনে রাখুন, গাছগুলিকে লাগান। আমি কোনো চিকিৎসক নয়, ডাক্তার নই, আমি শুধু পরামর্শদাতা। আমি শিখি, শিখে সেগুলি আবার মানুষকে শিখাই। ঠিক আছে, ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি। পাইলস আপনাদের আর থাকবে না। পাইলসের জন্য এক নম্বরে কাজ হয়েছে, আপনারা কিছু খাদ্য খাদক নিষেধ আছে, যেমন মাছ, মাংস, পুঁটি মাছ, বাইং মাছ, লাল শাক, কাঁচকলা। যেমন বাইং মাছ হলো এক নম্বর পাইলসের জন্য শত্রু। বাইং মাছ যদি আপনি খান পাইলস হবে নিশ্চিত, কোনো দিনও আপনার পাইলস ভালো হবে না। আমি যখন ইন্ডিয়ায় গিয়েছি, আমার মাসির বাড়িতে বাইং মাছ রেঁধেছিল, আমার কিন্তু পাইলস তখন ভালো হয়ে গেছে। ডগে যখন ছিলাম আমি কিন্তু খুব সুস্বাস্থ্য মানে স্বাস্থ্যের অধিকারী ছিলাম, ভালো বডি টডি ছিল, সুশ্রী ছিলাম। এখন তো দুশ্রী হয়ে গেছি। যাই হোক, আমার আর এখন বিয়ে শাদী হয়েছে, আমার আর এই চেহারা নিয়ে ভাব নেই। আমার এত কথা বলি কেন জানেন? আমার মনের কথা বেকুল, আমার বেকুল করতেছি, আমি এই করতেছি। তাহলে ওই মাসির বাড়ি বাইং মাছ খাওয়ার পরের দিনই রাত্রেবেলায়, পরের দিনই আমার পায়খানা করতে গিয়ে আমার পদে ব্যথা হয়ে গেছে।
ডাইরেক্ট মল মলদ্বার ব্যথা হয়ে গেছে। আমি গহিরা বা গহিরা গড়িয়া ওখানে হাঁটতে পারি না। ডাক্তারবাবুকে বলি, বাবু আমাকে পায়খানা তরল করার জন্য ওষুধ দিন, লিকুইড ওষুধ দেন। তখন সে আমাকে লিকুইড দেয় একটা, খেয়ে মোটামুটি করে দেশে চলে আসি। হুম, পাইলস অপারেশন করেছি, ভালো হয়নি। তখন আমার ওই যে হোসেন মোল্লার কবিরাজি যে ইটা, সেটা দেখলাম। দেখার পরে ওখান থেকে আমি যতটা পাথর চুনা পাতা, প্রথমে তো মাছ মাংস ছেড়ে দিয়েছি, ভাজা পোড়া ছেড়ে দিয়েছি, কাঁচকলা বাইং মাছ তো জীবনে আর মুখে দিই না, কাঁচকলা পুঁইশাক, ওই সরি কাঁচকলা ও পুঁইশাকের যে ডাটা আছে নরম ওটা খাবেন, ঢেঁড়স খাবেন, কচুর লতি খাবেন, যত সব জাতীয় শাক আছে সেটা খাবেন। হ্যাঁ, আট জাতীয় খান, সমস্যা নেই। রাত্রে একটা কাজ খাবেন, রাত্রে সবসময় সিদ্ধ রুটি খাবেন, আর দুপুরবেলা নরম ভাত খাবেন, সকালবেলাও নরম ভাত খাবেন। দেখবেন আপনার পায়খানা ক্লিয়ার। আর সবসময় উষ্ণ গরম জল খাবেন। তবে হ্যাঁ, ডাক্তারের কাছে কখনো যাবেন না পাইলস থেকে আপনার রক্ত বের হলো মলদ্বার থেকে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি একজন ভালো চিকিৎসক নয়, আমি একজন ডাক্তার না, আমি কিন্তু ডাক্তারের চেয়ে কম জানি না, কারণ ডাক্তারই আমাকে চিকিৎসা, সেই চিকিৎসায় আমি চিকিৎসিত হয়েছি। এখন আজকের আমি চিকিৎসকের মতন মানুষকে ভালো পদে নেওয়ার জন্য। হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে আছে তারাও এই প্রাকৃতিকভাবে চলতে পারবেন। তবে উল্টো পুল্টো ওষুধ খাবেন না ডাক্তার দেখানো ছাড়া। ওষুধ যাদের খাওয়ার অভ্যাস তারা ডাক্তারের কাছে যাবেন, এটা অনুরোধ করছি। আর যারা প্রাকৃতিকভাবে ভালো হতে চান তারা সাতটি বা পাঁচটি পাথর চুনো পাতা ধুয়ে চারটা পাঁচ পাঁচটি যদি আপনার পাথর চুনো পাতা হয় তাহলে তিনটি গোলমরিচ, ষাটটি যদি পাথর চুনো পাতা হয় পাঁচটি গোলমরিচ, তবে ষাটটি গোলমরিচ, ষাটটি পাথর চুনো পাতা, পাঁচটি গোলমরিচ একত্র করে মুখে পানের মতন চাবিয়ে রস সেবন করুন, চাপা ফালিয়ে দিন। এইভাবে খালি পেটে সকালবেলা মল ত্যাগ করার পরে, মল ত্যাগ করবেন কীভাবে? সকালবেলা উঠে উষ্ণ উষ্ণ গরম জল পান করুন চার গ্লাস, করার পরে একটু হাঁটা চলা করুন, পায়খানার বেগ আসলে পরে পায়খানা করুন, করার পরে এসে আপনার ওই রসটি পান করুন। দেখবেন একটানা একুশ দিন করুন, এবং ওই একুশ দিন আপনি মাছ মাংস পেঁয়াজ রসুনের ছোঁয়া খাবেন না, অন্য কিছু খান, ঠিক আছে? আপনার জীবকে বাঁচার জন্য একটু বাঁচতে চলতে হবে ভাই, এইটাই আপনাদের কষ্ট। আর যাদের মলদ্বার থেকে রক্ত পড়ে তারা শুধু এই কাজটা করুন, জল ফুটান, ফুটানো জলে আপনি একটা মগে হোক বা বালতিতে হোক আপনার যাতে এই যে নিতম্বটা ওখানে বসাতে পারেন, মলদ্বারটা যাতে ধোয়াটা মানে ই হয় কি হয় ভাপ নিতে পারেন, সেই ভাপ নিলে পরে আপনার ওই মলদ্বারটা আর ঝুলে থাকবে না, ভিতরে ঢুকে যাবে। এবং এক্ষেত্রে আরেকটি কবিরাজি পাতা ছিল, আমাকে একজনে দিয়েছিল, সেটাও উপকৃত হয়। সেটা পাতা আমার কাছে নেই, থাকলে সেটি ভিডিওটি দেখাই দিতাম। যাই হোক, আমার সাথে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে, আমি আপনাদের কমেন্ট করে রিপ্লাই করার জন্য আমি আপনাদের চেষ্টা করব। আর সবার সুস্বাস্থ্য কামনা করি সর্বদা সময়। আমি আমি স্বপন চন্দ্র দাস গোবিন্দ, আমি মানুষের জন্য সবসময় ভালো করার চেষ্টা করছি ছোটোবেলা থেকে আজ অবধি। আমি কারো সহজে ক্ষতি করি না। যে আমাকে খারাপভাবে ভাবুক, আমি আপনাদের সেবা করে যাব। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন। আমার বড় ভাই অসুস্থ, ওর জন্য আশীর্বাদ করবেন। আমার মা বৃদ্ধ হয়ে গেছে, তার জন্য আশীর্বাদ করবেন। হ্যাঁ, আবার যদি কিছু জানতে হয় আমাকে ফোন মানে ফোন দেওয়া দরকার, কমেন্ট করে জানুন, আমি যদি পারি রিপ্লাই করব। আমি সবসময় ফেসবুকে থাকি না, তারপরও যতটা চেষ্টা করি পারি কর্ম করি তো ভাই, সবসময় থাকি না। সবাই সুস্বাস্থ্যের কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন।